কতটা নিবিড়ভাবে আমি তোমাকে ভালোবাসি। যোজন যোজন দূর থেকে তোমায় দেখা যায়, তবু ছোঁয়া যায় না। প্রচণ্ড এলোমেলো তুমি, তবু আলতো করে তোমার চুল সাজিয়ে দেওয়া যায় না। তুমি ঘুমিয়েছ কি ঘুমাওনি খোঁজ হয়তো নেওয়া যায়, তবু না ঘুমালেও তোমায় জোর করা যায় না। তোমার ঘুম পাচ্ছে না শুনে তবুও তোমার চুলে আঙ্গুলের অনুভূতি ছড়িয়ে দেওয়া যায় না। যখন তোমার মন খারাপ হয় খুব আপন কোনো মানুষের অভাবে, তবুও খুব কাছে গিয়ে দু হাত দিয়ে তোমায় বুকের মধ্যে আঁকড়ে নিয়ে বলা যায় না আমি আছি। তোমায় না দেখলে না শুনলে হাঁসফাঁস লাগে খুব, তোমার কষ্টে বিষণ্ণতা ছেয়ে যায় খুব, তবু চাইলেও চুপচাপ হয়ে তোমার পাশে বসে থাকা যায় না। কতটা নিবিড়ভাবে ভালোবাসি, অথচ বলা যায় না আমি আছি, ভালোবাসি। কোথায় তুমি, কেমন আছো, ঘুমাচ্ছ, তুমি কি ভালোবাসো?